শিল্পপতির ঘরে জন্ম নিয়েছি। অনেক আলেম বলতে পারে যে তারা শিল্পপতির ঘরে জন্ম নিতে পারে, আমার ছেলে বলবে কোটিপতির ঘরে জন্ম নিয়েছি, আমি বলবো আমি ফকিন্নির ঘরে জন্ম নিয়েছি। আমার বাপ একবারে আমার পরীক্ষার ফি দিতে পারে নাই, দুইবার তিনবার করে আমার আব্বা ডাকে টাকা পাঠায় আমার পরীক্ষার ফি দিত। আমি সেই ঘরে জন্ম নিয়েছি। আমি দেখছি আমার আব্বা আমার আলেম বানাইতে কত কষ্ট করছে। কলিজার ভাই, তোরাও তো কষ্ট করস, প্রতিদিন তাঁত টানোস। আমি দেখছি লুঙ্গি বানাইতে, কাপড় বানাইতে কত কষ্ট হয় তোদের। সারাটা দিন হাতটা চলতে থাকে, বেরেনটা ঘুরতে থাকে, এই কলপটা ওই লুঙ্গির মধ্যে পড়ে থাকে। একটা ভুল হইলে সুতাটা ছিঁড়ে যাবে, মালিক তোর বকা দিবে, ভেতরের থেকে কাইটে রাখবে। একদিন শীতের মধ্যে কাজ নাগা দেয়া যাবে না, কামাই দেওয়া যাবে না। একমাত্র ছেলে মেয়ে বিবি বাচ্চারে ভালো রাখার লাইগা একবারও কি ভাবছো তুই কবরে কেমনে থাকবি? তুই যদি কবরের চিন্তা না করস, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে পাপের কাজ ছেড়ে দিবে, রব্বে কারীম তার জান্নাতুল মাওয়া দলিল করে দিয়ে তাকে কবরে নিয়ে যাবে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই চাঁদটা উদিত হওয়ার সাথে ইদা দাখালা রজব আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান আবাল্লিগনা রমাদান। আমার এই নবী কাজ করতেন, যুদ্ধ করতেন, এই ইমামতি করার ফাঁকে নবী ইমামতি শেষ, কেবল যায় নামাজে বসছে দোয়া করবে, প্রথম হাত তুলে এই দোয়াটা পড়তেন, পড় আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান আবাল্লিগনা রমাদান। তুই যখন লুঙ্গির তারটা টানবে এইভাবে পড়বি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান আবাল্লিগনা রমাদান আবাল্লিগনা রমাদান। আবার সুতার গুটিটা ঢুকাবি, আমি দেখছি তো তোমরা কেমনে বানাও, আবার সুতের গুটিটা ঢুকায় বলবি আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান আবাল্লিগনা রমাদান। এই কোরআন মাথায় নিয়ে বলে গেলাম, যদি এই কথা বলতে বলতে তোর মরণ হয়ে যায় ওই সপ্তাহের ভিতরে, আমি তোরে গ্যারান্টি দিলাম বিশ্ব নবী তোরে আগায় নিতে আসবে। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে বেটা। তাহলে এইটা হিকবি না, হিকবি কি জানোস বন্ধু? আইসো আইসো কেলা গাছতলা আর তাল গাছতলায় মোবাইলের গান বাজাই দিয়া গানের তালে তালে ওইটা টানে। কথা কন না কেন? এ চাচা এ উঠেন না, এ ও আমার মসেই পারল না, আমি আর ওয়াজি করুম না। আল্লাহুম্মা আমিন। না, চলবে? যেটা উঠবে লুঙ্গি টেনে ধরবি, মুতবো হেলে মুতবো। লিল্লাহি তাকবীর। তারেক জিয়া যেদিন এই বাংলাদেশে নামছে, দেখছো কুড়িল বিশ্ব রোডের অবস্থা, প্রস্রাবের গন্ধে। কথা কয় না কেন? কারণ এই প্রায় লোক হয়েছে প্রায় পঞ্চাশ হাজার লোক, এগুলো আঁকবো মুতবো কই? যে যেখানে পাইছে হে হেমনে মারছে। কথা কষ্ট টাকা। আর তারা তো খালি ওই তারেক জিয়া যখন আসবে তখন যায় নাই, গেছে তারা আগের দিন সকালে, যে যেমনে পারছে হে হেমনে ইন্নাবাল ফিরি। কথা কয় না কেন? জোরে কর, জোরে তাকাই দিকে, এই জমিনের মালিককে বেটা, ক্ষমতা চলবে কার? ওই মালিক আজকে একটা ওয়াজ করছে, করমু করি লিল্লাহি তাকবীর, করি করি। ও নবী কেমন আছেন আপনি? আল্লাহ আছি আলহামদুলিল্লাহ ভালো। নবী আপনারা যে কোনো মুহূর্তে আমার বাড়িতে একটু বেড়াইতে আনতে পারি, আসবেন না? আচ্ছা আল্লাহ যদি আপনারে কয়, এ বান্দা তোরে ডাক্তার ইউনূসের বাড়িতে দুই ওয়াক্ত মেহমানদারি করামতি যাবি না? চান্দু চাচা কি করবেন? সে আগ করে রয়ে যাবে যে কি কোনোদিন সম্ভব? সুদ করে ইউনূস কি আমারে ডাকবো? চাচাই ভাবতাছে, ঠিক না ভাই? ঠিক। হালাকে অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল। আরে আগে আলেম উলামাকে নিয়ে কোনোদিন কোন প্রধান উপদেষ্টা, কোন এমপি মন্ত্রী উপদেষ্টারা কোনোদিন মিটিং করে নাই। এখন আলেম ছাড়া মিটিং হয় না। আল্লাহ পারে না? পারে। সরমনার শায়েখ লুঙ্গি পইরা পাঁচ কুলি এক টুপি মাথায় দিয়া প্রধান উপদেষ্টারা যে জারি দেয়, কথা কন না কেন? যেটা কোনোদিন ফয়জুল করিম রেজাউল করিম স্বপ্নেও দেখে নাই। আল্লাহ পারে কি পারে না? মামুনুল হক জীবনও ভাবে নাই ডাক্তার ইউনূসের কার্যালয়ে বসে, প্রধান উপদেষ্টার কার্যালয়ে বসে ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে কথা বলবে। কে করে দিয়েছে? হতে পারে তোরও ধাক্কা দিয়ে নিয়া। এ যেই সমস্ত ক্যাসরা পোলা পান রে সেলোর দিছে, নাহিদ, আসিফ নজরুল, কথা কন না কেন? সারজিস, সারজিসের নাম শুনলে ওসি মুততে দেয়। হালাকে দুই বছর আগেও সারজিসের বাপ খাড়ায় খাড়া পঞ্চগড় যেই বাজারে, দেবীগঞ্জ যেই বাজারে, ওই বাজার আমি ওয়াজ করে যে বেটা আসিফ ওই সারজিস ছিল, তার বাপ ছিল প্রধান অতিথি, খাড়ায় খাড়ায় চা বেচছে। কথা কন না কেন? এই চোখ দিয়ে দিয়ে এই চোখ বাড়ি ঘরে বেড়ে।